আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ। গাজীপুরের টঙ্গীতে সামাজিক বিচারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তিন নারী সহ অন্তত দশ জন গুরুতর আহত হয়েছে। আজ বারোই ফেব্রুয়ারি রাতে টঙ্গীর কলাবাগান বস্তিতে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে বললেন আসাদুজ্জামান রিপন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি ডক্টর আসাদুজ্জামান রিপন বলেছেন, জার্মানিতে যেমন নাৎসি বাহিনী হিটলারের রাজনীতি নিষিদ্ধ, তেমনিভাবে এই বাংলাদেশেও ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আজ বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি ফরিদপুরের অম্বিকাপুরে এসব কথা বলেছেন তিনি। এদিকে মুজিবপ্রেমী নতুন হাইকমিশনারকে নিয়ে ক্ষোভ ব্রিটেনে। ব্রিটেনে বাংলাদেশ হাইকমিশনের দরজা আওয়ামী লীগের নেতাদের জন্য বন্ধ থাকলেও নতুন হাইকমিশনার আবিদা ইসলাম কোরিয়া মেক্সিকোতে শেখ মুজিব বন্দনায় ব্যস্ত সময় কাটিয়েছেন। তাকে আবারও লন্ডনের এমন একটি গুরুত্বপূর্ণ স্থানে নিয়োগ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবারে জানাবো, বিশেষ সাক্ষাৎকারে টবি ক্যাডম্যান বললেন, ট্রাইব্যুনালে স্পর্শকাতর তথ্য ফাঁস করছে পুলিশ, গভীর উদ্বেগ ক্যাডম্যানের। দু হাজার দশ সালে আওয়ামী লীগ শাসন শুরু করলে বাংলাদেশে যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে, কিন্তু সেই ট্রাইব্যুনালের স্বচ্ছতার অভাব ছিল। কিন্তু সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার করা হচ্ছে, যেখানে ধরা পড়া এমন পুলিশের কর্মকর্তারা শেখ হাসিনার বিরুদ্ধে এমন সব তথ্য ফাঁস করছেন যেগুলো শুনে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর টবি ক্যাডম্যানের পরামর্শক। এদিকে আওয়ামী সন্ত্রাসী হামলায় কাশেমের মৃত্যুতে উত্তাল সারা দেশ। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্যবিরোধী ছাত্রদের উপর হামলায় আহত কাশেম খানের মৃত্যুতে রাজধানী ঢাকাসহ সারা দেশ উত্তাল হয়ে উঠেছে। এবং সর্বশেষ জানাবো, ফরিদপুরে একাধিক মামলার আসামি দিদার গ্রেপ্তার। ফরিদপুরে একাধিক মামলার আসামি মেহেদী হাসান দিদার বিয়াল্লিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত দিবাগত রাতে ফরিদপুরের লক্ষ্মীপুর চুনাঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ। গাজীপুরের টঙ্গীতে সামাজিক বিচারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এতে তিন নারীসহ অন্তত দশ জন গুরুতর আহত হয়েছে। বুধবার বারোই ফেব্রুয়ারি রাতে টঙ্গীর কলাবাগান বস্তিতে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা দাবি করেছে, সামাজিক বিচার চলাকালীন স্থানীয় যুবদল নেতা আজিজুর রহমান টিপুর নেতৃত্বে একদল নেতাকর্মী বিচার অনুষ্ঠানে হামলা চালালে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হয়। এদের মধ্যে গুরুতর আহত তিনজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পুলিশ বলছে, এ ব্যাপারে এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলেই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, নেতাকর্মীদের আপনারা কোনরূপ সংঘর্ষ বা দুই গ্রুপের সংঘর্ষ হোক বা যাই হোক, দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করবেন না। তা সত্ত্বেও দেশের বিভিন্ন জায়গায় বিএনপির চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের সংবাদ প্রত্যেক দিন ছড়িয়ে পড়ছে। এ ব্যাপারে বিএনপির হাইকমান্ড থেকে বারবার নির্দেশনা দেওয়া হলেও দলের কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মী সেই নির্দেশনাকে অগ্রাহ্য করে তারা তাদের মধ্যে চাঁদাবাজি ও ভয়াবহ সেই আওয়ামী আমলের লুণ্ঠনী কারবার করে যাচ্ছে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে বললেন আসাদুজ্জামান রিপন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সভাপতি ডক্টর আসাদুজ্জামান রিপন বলেছেন, জার্মানিতে যেমন নাৎসি বাহিনী হিটলারের রাজনীতি নিষিদ্ধ, তেমনিভাবে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতিও নিষিদ্ধ করতে হবে। বুধবার বারোই ফেব্রুয়ারি বিকেলে ফরিদপুরের অম্বিকা হলে ফরিদপুর জেলা বিএনপির কাউন্সিল উপলক্ষে আয়োজিত এক প্রস্তুতি সভায় এমন কথা বলেছেন তিনি। আসাদুজ্জামান রিপন বলেছেন, গত ষোলো বছর আওয়ামী লীগ তাদের দুঃশাসনকে বহাল রাখার জন্য বিরোধী দলমত দমন করার জন্য আয়না ঘরের টর্চার সেল বানিয়েছে। আজ তা উন্মোচিত হচ্ছে। এই আইএমএ জাহেলিয়াত আওয়ামী লীগ তাদের কারোরই বাংলাদেশে রাজনীতি করার ঠাঁই হবে না। যদি তাদের দোসরদের কেউ আশ্রয় প্রশ্রয় দিতে চায়, আমাদের জনগণ তাদেরকে উৎখাত করবে, তাদের বিরুদ্ধে লড়াই হবে। কোনো ফ্যাসিবাদের সহযোগীকে আমরা বাংলাদেশে ঠাঁই দেব না। তিনি আর বলেছেন, গত ষোলো বছরে একটি বিশেষ পরিস্থিতির কারণে দলকে পুনর্গঠন করা সম্ভব হয়নি। এখন পরিস্থিতি বদল হওয়াতে আমরা সঠিকভাবে আমাদের দলের কাউন্সিল করে সঠিক নেতা নির্বাচন করতে পারব। বিএনপি সবসময় জনগণের পাশে থাকে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেছেন, বিএনপি সবসময় মানুষের ভালো মন্দ সুখ দুঃখ সব সময় মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করেছে। আগামীতেও বিএনপি ক্ষমতা এলে জনগণের স্বার্থে কাজ করা হবে। যারা নির্যাতিত হয়েছে তাদের নিয়ে সরকার গঠন করা হবে বলেও জানিয়েছে আমাদের নেতা তারেক রহমান। এমন মন্তব্য করেছেন বিএনপির এই নেতা।
মুজিবপ্রেমী নতুন হাইকমিশনারকে নিয়ে ব্রিটেনে বিক্ষোভ। ব্রিটেনে bangladesh হাইকমিশনের দরজা আওয়ামী লীগ নেতাদের জন্য বন্ধ করলেও নতুন হাইকমিশনার আবিদা ইসলাম কোরিয়া ও মেক্সিকোতে শেখ মুজিব বন্দনায় ব্যস্ত সময় কাটিয়েছেন। কোরিয়া ও মেক্সিকোতে রাষ্ট্রদূত থাকা অবস্থায় তার আওয়ামী প্রীতি ও শেখ মুজিব বন্দনা নিয়ে ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটিতে ব্যাপক বিক্ষোভ বিরাজ করছে। পাঁচই আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাবার পর আবিদা ইসলামকে ব্রিটেনের হাইকমিশনার হিসেবে নিয়োগ দেয় বর্তমান সরকার। তার মতো একজন শেখ মুজিবপ্রেমী বিতর্কিত ব্যক্তিকে ব্রিটেনের গুরুত্বপূর্ণ হাইকমিশনে কিভাবে নিয়োগ দেওয়া হয়েছে এ বিষয়ে অনেকের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অনেকেই বলছে তার মতো একজন মুজিব প্রেমীকে এভাবে এই সরকার নিয়োগ দিতে পারে না। কিভাবে একজন মুজিব প্রেমীকে এভাবে নিয়োগ দেওয়া হলো সে বিষয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। তারা বলছে, এত রক্তের বিনিময়ে যে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ ছাড়া করা হলো, এই স্বৈরাচারীর দোসররাই কিভাবে বিভিন্ন দেশে রাষ্ট্রদূতের মতো গুরুত্বপূর্ণ স্থানে নিয়োগ পাচ্ছে এ ব্যাপারে তারা বিস্ময় প্রকাশ করেছে। অবিলম্বে এই স্বৈরাচারীর দোসর আখ্যা দিয়ে এই মুজিবপ্রেমী নতুন হাইকমিশনারকে সরানোর জন্য আহ্বান জানিয়েছে bangladesh এর নাগরিক সমাজের যারা ব্রিটেনে বসবাস করে সেসব ব্যক্তিরা। তারা বলছেন, অবিলম্বে এদের মতো দোসরদেরকে আইনের আওতায় আনতে হবে এবং এদেরকে এই গুরুত্বপূর্ণ পদ থেকে সরাতে হবে, তা না হলে তারা বড় ধরনের কর্মসূচি ঘোষণা করবে। ট্রাইব্যুনালে স্পর্শকাতর তথ্য ফাঁস করছে পুলিশ, গভীর উদ্বেগ ক্যাডম্যানের। বিশেষ সাক্ষাৎকারে টবি ক্যাডম্যান। দু হাজার দশ সালে আওয়ামী লীগের শাসন আমলে আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধ অপরাধ মানবতা বিরোধী অপরাধের বিচার কাজ শুরু হলেও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। তবে এ ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের পরামর্শক যুক্তরাজ্যের বাসিন্দা টবি ক্যাডম্যান বলেছেন, যেসব আইনশৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা গ্রেপ্তার হয়েছেন তারা অনেক স্পর্শকাতর তথ্য দিচ্ছেন। এতেই গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এমন এমন ভয়ঙ্কর সব তথ্য দিচ্ছেন যে বিগত সরকার কিভাবে দেশের মানুষকে টর্চার করত। বিগত শেখ হাসিনা bangladesh এর রাষ্ট্রকে একটি অরাজকতায় পরিণত করেছিল। তার নির্দেশেই সারা দেশে ব্যাপক হারে গুম, খুন, কিলিং মিশন, ক্রসফায়ারের মতো হত্যাকাণ্ড চালিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারা bangladesh এর জনগণের জন্য কখনোই কাজ করেনি, শুধুমাত্র তারা বিশেষ একটি গোষ্ঠীর চাহিদা পূরণ করতেই তাদের এই মিশনগুলো পরিচালনা করত। এভাবেই কথাগুলো বলছিলেন আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের একান্ত সহকারী টবি ক্যাডম্যান।